ঈশপের গল্প। নিজের দোষ অপরের ঘাড়ে চাপাতে গেলে যা হয়। একদা এক দেশে এক ডাকাত ছিল। সে একবার একটা লোককে খুন করে ফেলল। আশেপাশের লোকেরা ডাকাতটাকে ধরতে গেলে সে ছুটে পালিয়ে গেল। পথে যে সব লোক ডাকাতটার সামনে পড়ল, তারা যখন তাকে জিজ্ঞেস করল, তোমার হাতে ওই লাল লাল দাগ কিসের? ডাকাতটি চটপট উত্তর দিল, ও কিছু না, এইমাত্র আমি তুত গাছ থেকে নেমে এলাম কি না তাই। যে লোকগুলো তার পিছু পিছু ধাওয়া করে আসছিল তারা ততক্ষণে সেখানে পৌঁছে গেল। অতএব ডাকাতটা আর পালাতে পারল না। তারা তার দেহে একটা ধারালো গোছ পুঁতে তাকে তুত গাছে ঝুলিয়ে দিল। তুত গাছটি তখন মৃত পথযাত্রী ডাকাতকে বলল, তোমাকে মৃত্যুদণ্ড দিতে সাহায্য করার জন্য আমার কিছুমাত্র আফসোস নেই, কারণ নিজে খুন করে হাতের রক্ত তুমি আমার গায়ে রক্ত হিসেবেই চালাতে চেয়েছিলে। উপদেশ: ভালো লোকের গায়ে কাদা ছিটাতে গেলে সেও তোমাকে ছেড়ে কথা বলবে না।